চা দেখো, চা হওয়ার মধ্যে দেখো কত গাঢ়, আর মাটির মানে হাঁড়ি তো শুধু উতলে উঠছে। Welcome back to my channel.
হাম ভি হাজির হে।
সবাইকে বলে দাও কি উদ্দেশ্য নিয়ে করছি আজকে ভিডিওটা।
তো আমরা এখন যাচ্ছি চা খেতে, মানে চা খেতে মানে কি, চাটা আগে বানাবে তারপর তো চা খাবো, তাই তো? চা বানাবো তো কোন সময় ম্যাজিক চা বানাবো আজকে বলো?
একটা ম্যাজিক চা, একটা ম্যাজিক একটা ম্যাজিক চা। ওটা কেউ দেখ মানে দেখেছে, কতজন খায়নি, আমরা খেয়েছি, আমরা প্রায়ই খাই, আমরা প্রায়ই খাই, ভালো
মানে বাড়িতে আমরা খাই প্রায়, বাড়িতে অনেকেই খায়নি। তো আমরা আজকে খাবো মাটির হাঁড়িতে চা বানাবো, মাটির হাঁড়িতে চা বানাবো, টেস্টফুল চা একদম।
টেস্টি চা।
চা না একদম মাঝে মধ্যে খাই, হেভি টেস্ট।
আমরা মাঝে মধ্যেই খাই, তোমরা হয়তো খাওনি, তো করে দেখো, খেয়ে দেখো,
তো তোমাদেরকে রিকোয়েস্ট করবো ভিডিওটা স্কিপ করো না, ভিডিওটা কন্টিনিউ দেখো, ছোট্ট ভিডিও হবে।
পুরোটা দেখো।
আর মাটির হাঁড়িতে কেমন করে চা বানায় আর কেমন টেস্ট হয়, প্রয়োজন হলে বাড়িতে একবার ট্রাই করে দেখো, একবার দেখো, অনেক ভালো টেস্ট।
হুম,
মানে যে চা বাড়িতে নর্মালি প্রত্যেকদিন খাও কি না, তো একবার বানিয়ে দেখো, হ্যাঁ খুব ভালো লাগবে টেস্টটা।
একবার খেয়ে দেখো, মুখে লেগে থাকবে। আমরা মাঝে মধ্যেই খাই, আজকে নতুন না ভিডিও করছি বলে তাও না।
তাহলে চলো শুরু করি আজকে আমাদের চা বানানো রেসিপি। রেসিপি বলো, ব্লগ বলো, একটা কিছু বলতে পারো, যে কোনো একটা বলতে পারো, তাই তো?
তো আমাদের ব্লগ, আমাদের ফ্যামিলি ব্লগ, মানে এর মধ্যেই
আমাদের ব্লগ, আমাদের ফ্যামিলি ব্লগ, আমাদের ফ্যামিলি ব্লগ, ফ্যামিলি ব্লগই মানে আমরা ফ্যামিলির সাথে দিন মানে কি করছি না করছি, কি খাচ্ছি, সেটাই তোমাদেরকে তোমাদের সঙ্গে শেয়ার করি আর কি, বাস এটাই,
খুঁটিনাটি কাজগুলো দেখায়, আর আর মাঝে মধ্যে রেসিপি যেটা ভালো লাগে ওইটা করে দেখালাম, শেয়ার করলাম, এটাই।
সেটাই বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করি, বাস। চলো তাহলে শুরু করি। দেখো আমার ম্যাডাম জি দেখো একদম চা বানানোর জন্য রেডি রেডি। তো কি কি নিয়ে এসছো চা বানানোর জন্য?
এ দেখো, এটা হলো মাটির হাঁড়ি, এই হাঁড়িতেই চা বানাবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
এটা মাটির হাঁড়ি, আর এখানে দেখো সব সাজানো আছে। এটা ভাগীরথী কোম্পানি একদম ব্র্যান্ডের দুধ, পতাকা চা।
তো চাটা কি তুমি গোটাই গোটাই দেবা নাকি প্যাকেটে?
গোটা দেয় নাকি কেউ, কাটতে হবে, কেটে দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আদা সবই দেখাচ্ছি, তখন যেটা পরিমাণ লাগবে সেটাই দেবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এলাচ, আর এটা তেজপাতা, আর এই যে এখানে চিনি, সব দিয়ে টেস্টিফুল চা হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
তো পুরো ভিডিওটাই দেখাবো, আস্তে আস্তে এখন করবো চাটা। এখন আমি হাঁড়িটাকে নিয়ে এখানে বসাবো।
গ্যাসের উপর বসিয়ে দিলে তাই তো?
হ্যাঁ, ওভেনে বসালাম।
আচ্ছা,
ওভেনটা জ্বালানি, জ্বালাচ্ছি। কাপ মেপে, মানে যে কজন লোক সে কজন সে কয় কাপ নেব।
তো আমরা দুজন আছি আর মেয়ে মেয়ে খাবে, মোট তিন কাপ চা বানাবো আমরা।
যেহেতু আমরা দুজন আছি তাই দুই কাপ, মোট তিন কাপ চা বানাবো।
বাস ঢেলে দাও।
বুঝেছ? মাটির হাঁড়ি বুঝতেই পারছো, একটু জল না দিলে হবে না, একটু জল দিতে হবে।
হ্যাঁ ঢেলে দিলাম আমরা। আর একটু জল দিতে হবে, কারণ টানবে তো, ওই জন্য আর কি, মাটির হাঁড়ি টানবে।
জল না দিলে মাটির হাঁড়ি টেনে যাবে, চাটা ফুটবে, অনেকক্ষণ জাল খাবে।
হ্যাঁ
একটু জল ঢেলে দিলাম, বাস।
কন্টিনিউ থেকো তোমরা, দেখো। তো এটাতে চিনি দিয়ে আগে কারমালাই তৈরি হবে, এই কারমালাইটা ঢালা হবে দুধের মধ্যে। আর বাস, আর আর দিয়ে না নাড়ো এবার, ওটা যেন লেগে না যায়, শুধু ব্রাউন কালার হবে, এটাতে ব্রাউন কালার হবে।
তো প্রত্যেকে তোমরা চা করো এমনিতেও, যে যেরকম মিষ্টি খাও সেরকম চিনি দিতে পারো। কেউ হালকা খায়, কেউ একটু বেশি মিষ্টি খায়, তো যেরকম পারবা সেরকম পরিমাণে চিনিটা দিতে পারো। তা আমি এখন এখন তেজপাতাটা দিয়ে দেবো। তা আমি এখন তেজপাতাটা দিয়ে দেবো, আর এইগুলো আদা এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে সব দিয়ে এবার একটু নাড়তে থাকবো। একটু ঘন হয়ে আসছে আস্তে আস্তে জালটা, যত ফুটবে তত ভালো, যত মানে দুধটা উতল আসবে আর ঘন হবে তত চাটাও তত টেস্টি হবে আর গাঢ় হবে। পরিমাণ মতো এবার চা দিয়ে দিলাম। চাটা দিয়েছিলাম না, এখন দিলাম চাটা। চাটা দিয়ে আবার সেই মানে চামচ দিয়ে নাড়তে হবে। যত ঘন হবে, যত জাল পড়বে, যত ফুটবে দুধটা, ততটাই মানে গাঢ় হবে চা হওয়ার মধ্যে। আর একটু বাকি আছে চাটা, এই তো চা ফুটছে এখন, আর একটু পরেই নামিয়ে নেব। চা দেখো, চা হওয়ার মধ্যে দেখো কত গাঢ় হয়ে এসছে, মানে হাঁড়ি তো শুধু উতলে উঠছে, কমানো আছে তাও দেখতে দেখতে উতলে উঠছে চা।
আর মাটির।
যা টেস্ট হবে চা তা বলার না।
তো এই এইভাবেই তোমরা বাড়িতে একবার ট্রাই করো,
এবার একবার বানা বানিয়ে খেয়ে দেখতে পারো কিন্তু সবাই, তারপর কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে চার টেস্ট।
একদম গাঢ় হয়ে গেছে চাটা একদম।
চা তো প্রত্যেকেই খাও, দেখো পুরো গাঢ় চা। তো চা পুরো রেডি। এবার চাটা আমি উনুন থেকে নামিয়ে নেব। হয়ে গেছে পুরো চাটা, পুরো এখন নামিয়ে নিলাম। নামিয়ে এখন ছাকনা দিয়ে ছাকনা দিয়ে ছেঁকে নেব। এই ছাকনাটা এখন কাপের ওখানে রাখলাম, দিয়ে ছেঁকে নিলাম। দেখো চাটা তৈরি, পুরো রেডি একদম। তিনজনা আছি, আমি, বরমশাই, আমার মেয়ে। তিন কাপে তিন কাপ চা ঢেলে নিলাম। ঢেলে নিয়ে পুরো একদম দেখো চাটা নাকি একদম পুরো গাঢ় হয়ে গেছে, কত সুন্দর সেন্ট বেরাচ্ছে। ঘরে চলে আসলাম, এসে পুরো রেডি। তিনজনা বসে এখন চা খাবো। আর চার রংটা দেখো কত সুন্দর, এরকম রং মানে মাটির হাঁড়িতে চা বানানো সেন্টই আলাদা, স্বাদই আলাদা, প্রচুর স্বাদ। চা পুরো কমপ্লিট, চলে এসেছি চা নিয়ে, বসে পড়েছি তিনজনা। চা কেমন হয়েছে বলো?
Heavy taste, heavy taste.
হ্যাঁ, তো তোমরা মনে কেউ কোনোদিন করে খাওনি মাটির হাঁড়িতে চা, কেমন হয়েছে রে?
মানে বাড়িতে এরকম কেউ খায় না,
হ্যাঁ,
হেভি টেস্ট হয়েছে।
আমরা মাঝে মধ্যে খাই, খুবই ভালো লাগে।
মাঝে মধ্যে খাই আমরা, মানে টেস্টটা খুব ভালো লাগে।
মানে মাটির হাঁড়িতে চা, মাটির হাঁড়িতে যে কোনো খাবার মাটির হাঁড়িতে রান্না করে দেখবা, চা বলে না, সব জিনিসই মাটির হাঁড়িতে রান্না করে দেখবা, দেখবা কত সুন্দর লাগে।
আর
চা তো মানে খুব সুন্দর লাগছে, মানে সেন্ট আলাদা, মানে স্বাদ আলাদা, এত মানে টেস্ট লাগছে।
মানে চা এমন একটা জিনিস কি না, চা এমন একটা জিনিস, চা ধরো প্রত্যেকের একটা নেশা, চা সকাল দুপুর সন্ধ্যা চা লাগবেই।
চা লাগবে,
আর সেই চাটা যদি একটু ভালো হয়, যদি টেস্টফুল হয়, তাহলে কিন্তু একদম জবাব থাকে না একদম। তো আজকে আজকের মতো এখানেই সমাপ্ত।
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। আজকের মতো এখানে রাখলাম, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।
বাস, ভালো থেকো সবাই।
টাটা।